জমিদার আদিত্য নারায়ণ কিন্তু আজকে এই নৌকার মধ্যে বাক্স ভর্তি ধনসম্পদ নিয়ে যাত্রা করবে। কি করতে হবে মনে আছে তো?
বাবু, এইসব খারাপ কাজ আমাদের দ্বারা হবে না। আমরা জমিদার বাবু নুন খেয়েছি, বেইমানি করতে পারবো নি।
উহ, আবার সেই এক কথা। আরে তোমাদের জমিদার বাবু তোমাদের কি দেয়? দুই বেলার খাবার আর সামান্য বেতন।
ইচ্ছে করে না একটা দারুণ জীবনযাপন করতে, পরিবারকে টাকা পয়সায় মুড়িয়ে দিতে? সেই টাকা আমরা তোমাদেরকে দেব। কিন্তু বাবু, আমাদের কি করতে হবে?
কিছুই না, জাহাজ যখন মাঝ নদীতে পৌঁছবে, আদিত্যকে আমরা নদীর জলে ঠেলে ফেলে দেব। আর আদিত্য তো সাঁতার জানে না।
ব্যাস, নদীর গভীর জলে খাবি খেতে খেতে বেটা ডুবে মরবে, আর এই ধন সম্পদ সব সব আমরা নিজেদের মধ্যে ভাগ করে নেব।
কিন্তু যদি জমিদার বাবু বেঁচে যান, আমাদেরকে শেষ করে দেবেন।
আরে ধুর, রেবতী নদীতে এখন প্রচুর জল, তার উপরে বৃষ্টি হয়েছে। ওই নদীতে পড়লে ওর বাপও ওকে বাঁচাতে পারবে না।
একদম তাই। তোমরা শুধু আমাদের আদেশ মতো কাজ করবে, ব্যাস, কেল্লা ফতে।
বীরপুরের জমিদার আদিত্য নারায়ণের বিরুদ্ধে এইরকমই একটা পরিকল্পনা করেছিল তার দুই কাছের বন্ধু বিষ্ণু আর ভোলা। খুব অল্প বয়সে পিতা সূর্যনারায়ণ নিরুদ্দেশ হয়ে যেতেই বীরপুরের জমিদার হিসেবে দায়িত্ব সামলেছিল আদিত্য। দিলখোলা ও সৎ স্বভাবের আদিত্যর পেছনে তার বিরুদ্ধে যে এইরকম একটা ষড়যন্ত্র করা হচ্ছে তা সে ঘুণাক্ষরেও টের পায়নি।
দেখ, তোরা বলেছিলি আমি জাহাজে চেপে বাণিজ্য করতে গেলে তোরাও যাবি। এবার তোদের সাধ পূরণ হলো তো? হ্যাঁ, সেই তোর দয়াতে আমাদের শখ পূরণ হয়েছে, সেটা জাহির করতে চাইছিস তো?
হ্যাঁ, সে যা বলেছিস। আমরা হতদরিদ্র, আমাদের তো আর এসব ভাগ্যে নেই। নেহাত জমিদার আমাদের ওপর কৃপা করেছে।
আরে তোরা এসব কেন বলছিস ভাই? তোরা তো আমার ছোট্টবেলার বন্ধু, আমি তো কখনো তোদের সামনে বড়াই করিনি। শোন, বেশি মহান সাজিস না। আমরা ভালো করেই জানি তুই মুখেই আমাদের বন্ধু বন্ধু বলিস, কোনোদিন তো আমাদের কানা করিও দিসনি ভাই।
সেই ছোট থেকে আমাদের সাথে খেলতিস, হঠাৎ করে তোর বাবা নিরুদ্দেশ হতেই জমিদার হয়ে গেলি। হ্যাঁ, কি কপাল!
বিষ্ণু, ভোলা, তোদের হঠাৎ কি হলো রে? আজ অবধি কোনোদিন তো বুঝিনি তোরা আমায় এতটা হিংসে করিস। হ্যাঁ করি করি, খুব খুব হিংসে করি। এতটা হিংসে যে মাঝে মাঝে মনে হয় তোকে মেরে তোর সম্পত্তি ছিনিয়ে নি। কি, আমি তোদের এতদিন এত কাছের বন্ধু ভেবে এসেছি, তোদের সাথে ভেদাভেদ করিনি, আর তোদের মনে এই ছিল?
আমাদের মনে কি আছে সেটা যদি তুই জানতিস তবে ভয়ে তোর শ্বাস আটকে যেত।
আচ্ছা আদিত্য, এই জাহাজ থেকে তোকে যদি ঠেলে ফেলে দিই তুই কি করবি? এ বাবা, তুই তো সাঁতারও জানিস না। মানে মানে তোরা আমার ক্ষতি করতে চাইছিস? পারবি না, আমার সাথে পেয়াদারা আছে। তার মানে তোরা সবাই মিলে? না না না, এরম করিস না। তোরা কি চাস? আমি ফিরে তোদের সব দেব, শুধু আমায় ফিরে যেতে দে। আমাদের কি এতই বোকা ভেবেছিস? ফিরে গেলে তুই কি আমাদের ছেড়ে কথা বলবি? হুম?
অনেক সুখ ভোগ করলি জীবনে, এবার পরকালে ভোগ করিস।
না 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 না, আমায় মারিস না, দয়া করে এরকম করিস না।
ভোলা আর বিষ্ণু উল্লসিত হয়ে যেই আদিত্যকে ঠেলা মারতে যাবে, অমনি ঘটে গেল এক অলৌকিক ঘটনা। মাঝ নদীতে একটা ঘূর্ণির মতো তৈরি হলো। নিমিষে সেই ঘূর্ণি থেকে একটা হাত বেরিয়ে এলো।
এটা কি হচ্ছে? বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও!
নদীর মধ্যে টেনে নিয়ে গেল বিষ্ণু, ভোলা সহ সব ষড়যন্ত্রকারীদেরকে।
এটা কি ঘটে গেল? নদীর মধ্যে কোনো অজানা শক্তি আমার প্রাণ বাঁচালো, আর কেন বাঁচালো?
জমিদার বাবু, জমিদার বাবু, সর্বনাশ হয়ে গেছে। গ্রামের লোকজন খুব ক্ষেপে উঠেছে আর জমিদার বাড়ির সামনে ভিড় জমিয়েছে।
খেপে উঠেছে? কিন্তু কেন? ভোলার বিষ্ণুর সাথে তো আমি কিছুই করিনি।
কিন্তু সেসব ওদেরকে কে বোঝাবে? আপনি একটু বাইরে আসুন। আমাদের গ্রামে দুটো ছেলে আপনার সাথে জাহাজে চড়ে গেল, কিন্তু তারা আর ফিরল না কেন?
হ্যাঁ জমিদার বাবু, আপনাকে জবাব দিতেই হবে। আপনি কি করেছেন ওদের সাথে বলুন?
ছেলে দুটোর বাড়ির লোক কান্নায় ভেঙে পড়েছে, আর আপনি এখানে হাতের ওপরে হাত রেখে বসে আছেন।
তোমরা দয়া করে শান্ত হও। আমার মরা মায়ের দিব্যি করে বলছি, ভোলার বিষ্ণুর সাথে আমি কিছু করিনি। উল্টে ওরা আমায় খুন করতে চেয়েছিল।
কি? এসব কি বলছেন আপনি? ওরা আপনাকে খুন করতে চাইবে কেন?
ওরা আমার সঙ্গে নিয়ে যাওয়া সম্পদের জন্য আমায় খুন করতে চেয়েছিল, আর যখনই ওরা আমায় নদীর জলে ঠেলে ফেলে দিতে যাচ্ছিল তখনই। আমি জানি না, আমি সত্যিই জানি না ওই পবিত্র নদী কেন আমার প্রাণ বাঁচালো। তারপর থেকে আমি অনেক ভেবেছি, কিন্তু সঠিক উত্তর পাইনি।
আদিত্যর বলা কথাগুলো সারা গ্রামে যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সকলে এই নিয়ে আলোচনা শুরু করলো, কিন্তু এর সম্পর্কে কেউই কিছু বলতে পারল না। এদিকে আদিত্য গ্রামের এক বৃদ্ধ পুরোহিতকে ডেকে পাঠালেন।
আপনি তো সবটাই শুনেছেন পুরোহিত মশাই।
হ্যাঁ, আমি সবই শুনেছি বাবা।
আপনি এই গ্রামে আছেন বহু বছর হয়ে গেছে, তাই ভাবলাম এই বিষয়ে আপনি যদি কিছু আলোকপাত করতে পারেন।
দেখো বাবা, এই গ্রামে আমার তিন পুরুষ বাস করেছে। আমারও বয়স ৩-২০ হল, কিন্তু কস্মিন কালেও এইরকম কাণ্ড তো শুনিনি।
এদিকে আমি তো এই বিষয়ে ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি পুরোহিত মশাই। ওই নদীতে কি এমন শক্তি রয়েছে যা আমার প্রাণ রক্ষা করলো?
এই ব্যাপারে আমি সত্যি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। হয়তো এমন কেউ থাকলেও থাকতে পারে যে এ বিষয়ে আলোকপাত করতে পারবে।
কি বলছেন পুরোহিত মশাই?
ঠিকই বলছি বাবা। তুমি বরং গ্রামে একটা ঘোষণা করে দাও যে ওই নদীতে ঘটা অলৌকিক কাণ্ডর ব্যাপারে যে কিছু জানাতে পারবে তাকে পুরস্কৃত করা হবে।
বৃদ্ধ পুরোহিতের কথা মতো সারা গ্রামে ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু 3 দিন কেটে গেলেও কেউ এলো না। এদিকে জমিদার আদিত্য খুবই হতাশ হয়ে পড়েছিলেন। হঠাৎই একজন পেয়াদা এসে খবর দিল,
জমিদার বাবু, আপনার সাথে দেখা করতে একজন ব্যক্তি এসেছেন, কিন্তু তার বেশভূষা দেখে খুবই গরিব মনে হয়।
গরিব বড়লোক যেই এসেছে তাকে গিয়ে বলে দে আমি দেখা করতে পারবো না।
অনেকবার বলেছি জমিদার বাবু, কিন্তু সেই ব্যক্তি না ছোড়বান্দা, বলছে আপনার ঘোষণা শুনে সে অনেক দূর থেকে এসেছে।
ঘোষণা শুনে এসেছে?
হ্যাঁ জমিদার বাবু, বলেছে ওই নদীর অলৌকিক শক্তির ব্যাপারেও সব জানে।
বলিস কি? এক্ষুনি এক্ষুনি ওকে ভেতরে আসতে বল, তাড়াতাড়ি।
প্রণাম জমিদার বাবু, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনার ঘোষণা শুনে আমি এসেছি।
তুমি পেয়াদাকে বলেছ তুমি ওই নদীর অলৌকিক ঘটনার ব্যাপারে জানো, তা কি জানো তুমি আমায় খুলে বলো তো।
জমিদার বাবু, আমি যে কথাগুলো আপনাকে আজকে বলবো সেই কথাগুলো আমি আগে কখনো কাউকে বলিনি।
আহ, ভনিতা না করে আমায় সবকিছু খুলে বলো।
জমিদার বাবু, আপনি জানেন তো আপনার বাবার সময় একবার জমিদার বাড়িতে ডাকাত পড়েছিল?
হ্যাঁ জানি, আর তারপরেই তো আমার বাবা নিরুদ্দেশ হয়ে গেছিল। কিন্তু হঠাৎ এই কথা বলছো কেন তুমি? এর সঙ্গে নদীর ঘটনার কি সম্পর্ক?
গভীর সম্পর্ক জমিদার বাবু। যে ডাকাত দল জমিদার বাড়িতে ডাকাতি করেছিল সেই দলের একজন সদস্য ছিলাম আমি।
কি, তুমি একজন ডাকাত?
হ্যাঁ, সে আজ থেকে প্রায় 20 বছর আগেকার ঘটনা। আমি একজন ডাকাত দলের সদস্য ছিলাম। বহু লোকের সঞ্চিত কষ্টের ধন লুটে নিয়েছিলাম আমরা সকলে মিলে। হঠাৎই একবার পরিকল্পনা হলো জমিদার বাড়িতে ডাকাতি করার। অমাবস্যার এক অন্ধকার রাতে জমিদার বাড়িতে হামলা করলাম আমরা। জমিদার বাবু, খুব সাবধান, এক চুল নড়লেই মরবে।
ডাকাত, ডাকাত! ওরে ওরে, কে কোথায় আছিস? ডাকাত পড়েছে, ডাকাত!
জমিদার, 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 হাঁকাহাঁকি ডাকাডাকি করে কোনো লাভ নেই। জমিদার বাড়ির সকলকে বেঁধে রেখে আমরা এখানে এসেছি।
শয়তান, বদমাশ, তোরা কি ভেবেছিস ভয় দেখিয়ে আমায় কাবু করবি? কখনো নয়।
ঝুট ঝামেলা না করে লক্ষ্মী ছেলের মতো সিন্দুকটা আমাদের হাতে তুলে দাও। মনে রেখো, জমিদার বাড়ি ঘিরে রেখেছে আমাদের দল।
তোদের এত বড় সাহস, তোরা সূর্যনারায়ণ চৌধুরীকে ভয় দেখাস? তোদের মতো ডাকাতের কাছে নতি স্বীকার করার থেকে মরণ ভালো রে।
খবরদার জমিদার, আমরা চারদিক দিয়ে ঘিরে ধরেছি তোমায়, পালানোর চেষ্টা করো না।
নৌকা থেকে নেমে এসো জমিদার, ওই সিন্ধুকটা আমাদেরকে দিয়ে দাও, নইলে কিন্তু আমরা গুলি করব।
এই, কি বলছিস কি? গুলি চালানোর কথা তো ছিল না। আমাদের শুধু ওই সিন্দুকটা চাই। খুন রক্তারক্তি এসবের তো কথা ছিল না।
ওরে ধম্মপুত্তর যুধিষ্ঠির রে, আমরা এখানে ডাকাতি করতে এসেছি, ধম্ম আলোচনা করতে আসিনি। সিন্দুক না দিলে মেরে ছিনিয়ে নেব।
তোরা আমার বাবার উপরে অত্যাচার করেছিলি, তোকে আমি
আমি জানি আমরা পাপ করেছিলাম, আর তাই তো আজকে ছুটে এসেছি এখানে। কিন্তু বিশ্বাস করুন, আমি ওদেরকে বারবার বারণ করেছিলাম জমিদার বাবুর ওপর গুলি চালাতে, কিন্তু ওরা শুনল না।
কাপুরুষ, অপদার্থ দল, আমার প্রাণ থাকতেই সিন্ধুক আমি তোদের দেব না।
শেষবার বলছি জমিদার, নৌকা ঘুরিয়ে পাড়ে এসো, নইলে আমরা সত্যি গুলি করব।
কখনো না, তোদের যা করার করে নে, সিন্ধুক তোরা পাবি না।
পাবো না মানে? ছিনিয়ে নেব, দেখ, এই নে।
আয় হায়, এটা কি করলি তোরা? জমিদার বাবুর হাতে যে গুলি লেগেছে। আমি বলছি এবার পালা।
শর্তই এভাবে হবে না, বন্দুকটা আমায় দে।
আরেকজন ডাকাত অপরজনের হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে গুলি চালায় জমিদার বাবুর বুকের দিকে লক্ষ্য করে। জমিদার একটা শেষ চিৎকার করে নৌকা থেকে নদীর জলে পড়ে গেলেন।
মেরে ফেললি তোরা, জমিদারকে মেরে ফেললি, এটা কি করলি তোরা?
খুব বলছিল না ওর বেঁচে থাকতে ওই সিন্দুকটা আমরা পাবো না। এবার দেখ কেমন করে সিন্দুক আমাদের হয়।
না না, এখন আর যাস না, ওই দেখ সূর্য উঠলো বলে। এখনই পালাতে হবে, নইলে ধরা পড়ে যাব।
সেদিন আমরা পালিয়ে এসেছিলাম, কিন্তু ওই সিন্ধুকের মোহ আমার সঙ্গীদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল। দুদিন পরে সুযোগ পেতেই সকলে আবার গেলাম ওই নদীর পাড়ে।
শোন বিভু, তুই নদীর পাড়ে দাঁড়িয়ে চারদিকে লক্ষ্য রাখ, আমরা সিন্ধুকের খোঁজে যাচ্ছি। কিছু বিপদ দেখলেই আমাদের সতর্ক করবি।
ওরা নদীর দিকে চলে গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুনতে পেলাম ওদের চিৎকার। চমকে দেখলাম জলের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসছে, সেটা যেন শূন্যে তুলে আছাড় মারল দুজন সঙ্গীকে। আর কোন অশরীরী শক্তি যেন ওদের নিয়ে তলিয়ে গেল নদীর জলের মধ্যে।
সেদিন আমি ঊর্ধ্বশ্বাসে পালিয়ে এসেছিলাম ওখান থেকে, কিন্তু কিন্তু আর কখনো ভুলেও যাইনি নদীর পাড়ে।
তার মানে সেদিন বাবা আমার প্রাণ বাঁচিয়েছিল, ওই শয়তানগুলোকে শাস্তি দিয়েছিল।
একদমই তাই জমিদার বাবু, আপনার বাবা ওই নদীর বুকে আজও অতৃপ্ত আত্মা হয়ে বাস করছেন।
আমরা সকলে জানতাম বাবা ডাকাতের ভয়ে সমস্ত সম্পদ নিয়ে নিরুদ্দেশ হয়ে গেছে, এমনকি মা মৃত্যুর আগে পর্যন্ত এটাই জানতো।
আমি জানি আমরা সকলে আপনার অপরাধী, হয়তো কোনো দিন এই মুখ নিয়ে আপনার কাছে আসতাম না, কিন্তু
কিন্তু পুরস্কারের লোভে চলে এলে, তাই তো?
মিথ্যে বলবো না জমিদার বাবু, পুরস্কারের অর্থ পেলে সত্যি হয়তো আমার উপকার হবে, কিন্তু আমি আরো এসেছি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
হয়তো এটা সত্যিই তুমি না এলে এত বড় ঘটনা সবার অজানাই থেকে যেত। আমার বাবার মৃত্যু রহস্য চিরকাল রহস্যই থেকে যেত।
কদিন আগে যখন আপনার ঘোষণা শুনলাম, নিজেকে আর আটকে রাখতে পারিনি। জানি যা করেছি তার ক্ষমা হয় না, তবুও যদি কিছুটা পাপ লাঘব হয়।
আমার আর কাউকে দোষারোপ করার নেই, যা হবার হয়ে গেছে। তুমি যাও, আর যাওয়ার আগে তোমার পুরস্কার নিয়ে যাও।
জমিদার বাবু, শেষে একটাই অনুরোধ করব, আপনার বাবার অতৃপ্ত আত্মা ওই নদীতে কষ্ট পাচ্ছে, তাকে মুক্তি দিন, তার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করুন।
এরপরে আদিত্য তার বাবার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করে। ওই নদীতে আর কখনো কোনো অলৌকিক ঘটনা ঘটেনি।